আজ 13ই মে। ভাই, তুই আজ দেখতে দেখতে কত বড় হয়ে গেছিস। সেই মাথায় চুল না থাকা হামাগুড়ি দেওয়া ছেলেটা নাকি পরের বছর মাধ্যমিক দেবে, ভাবা যায়? ছোট থেকে বড় হয়েছিস ঠিকই, কিন্তু তোর বাঁদরামিগুলো একই রয়ে গেছে। মনে আছে তোর ছোট্টবেলায় যখন টিফিন নিয়ে যেতিস স্কুলে, তোর বন্ধুরা যখন তোর টিফিন খেয়ে নিত আর তুই আমার কাছে এসে কেঁদে কেঁদে বলতিস তোর বন্ধু তোর টিফিন খেয়ে নিয়েছে, বা কেউ তোকে মারধর করলে তখনও সেই কথাটা এসে আমার কাছে বলতিস। আমি তোকে তাদের কাছ থেকে প্রোটেক্ট করতাম, আর আজ তুই আমাকে প্রোটেক্ট করিস। হ্যাঁ, তুই লম্বায় আমার থেকে বড় হয়ে গেছিস ঠিকই, কিন্তু তুই যতই বড় হয়ে যা না কেন আমার কাছে তুই সেই ছোটোবেলার নেড়ুটাই থাকবি। যাই হোক, ভালো করে পড়াশোনা করে ভালো দেখে একটা চাকরি কর। ভাইফোঁটা আর রাখির গিফটগুলো তো আমাকেই দিতে হবে তোকে। যাই হোক, হ্যাপি বার্থডে ভাই, many many happy returns of the day. খুব ভালো থাক, অনেক বড় হ। তোর জীবনে যেটা ইচ্ছা তুই সবসময় সেটাই করিস। জীবনের যেটা ড্রিম সেটা যেন তোর ফুলফিলড হয়, এটাই আমি প্রে করি। আমার আশীর্বাদ সব সময় তোর সাথে আছে। একটা অডিওর মধ্যে আমাদের ছোট থেকে বড় হয়ে ওঠার গল্প বলতে গেলে কতক্ষণ যে লাগবে কোনো ধারণাই নেই আমার। খুব ভালো থাকিস, অনেক বড় হোস। তোর জন্য এটুকুই। হ্যাপি বার্থডে ভাই, many many happy returns of the day.